আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। রয়েছি দোলেশ্বর ডকইয়ার্ডে। বলেছিলাম গত পরশু দিন যে ভিডিওটা দিয়েছিলাম, পরশু দিন বা গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে পুরনো উদ্যমে ফেরার চেষ্টা করছি। তো সেই ভিত্তিতে বলেছিলাম যে কুয়াকাটা পাঁচের আপডেট দিব। তো আমরা রয়েছি এখন দোলেশ্বর ডকইয়ার্ডে কুয়াকাটা পাঁচের আপডেট দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি নৌযানটির কাজ কিন্তু হাতে নেওয়া হয়েছে বেশ কয়েকদিন আগ থেকেই। তো আমরা ওই সাইডটা থেকে দেখি কাজের অগ্রগতি কতটুকু।
গভীর নিঃশ্বাসে কুয়াকাটা দুইয়ের প্রত্যাবর্তন ঘটতে পারে। তো রয়েছি হাসনাবাদ দোলেশ্বর ডকইয়ার্ডে, যেখানে রয়েছে এমভি কুয়াকাটা পাঁচ, যে নৌযানটির কাজ প্রায় অনেক দিন যাবৎ বন্ধ ছিল। সেই দুই হাজার বাইশ সালে পদ্মা সেতু উদ্বোধনের পর থেকেই কিন্তু নৌযানটির কাজ বন্ধ ছিল। পরবর্তীতে পুনরায় অনেক দিন কাজ বন্ধ থাকার পরে অনেক মালিকানা পরিবর্তনের গুঞ্জন উঠেছিল, আবারও আসবে না এরকম একটা গুঞ্জন গুঞ্জন সৃষ্টি হয়েছিল। কিন্তু সব কিছু পেছনে ফেলে প্রায় তিন বছর পর আবারও কাজ হাতে নেওয়া হয়েছে কুয়াকাটা পাঁচের, যে নৌযানটির আভাস দিচ্ছে যে বরিশাল বরিশাল অথবা পটুয়াখালী রুটে নৌযানটিকে যুক্ত হতে হতে পারে খুব সম্ভবত। এখনও রুট বিষয়ে অবশ্য তেমন বলা যাচ্ছে না। তবে আপাতত নৌযানটির ঈদের আগে যে কাজটি হাতে নেওয়া হয়েছে অনেকদিন পরিত্যক্ত অবস্থায়, তো সেই ক্ষেত্রে জাহাজের বাহ্যিক অংশে প্লেটে মরিচা ধরেছে, সেই মরিচাগুলো অপসারণের জন্য সাদা রং প্রলেপ চলছে। সেই সাদা রং প্রলেপের কাজ চলমান রয়েছে, দেখতেই পাচ্ছেন এমভি কুয়াকাটা পাঁচের। তো ঈদের আগে আপাতত এই কাজগুলোই চলমান থাকবে। পরবর্তীতে হয়তোবা ঈদের পরে যে বাকি অংশের কাজগুলো সেগুলো হাতে নেওয়া হবে। যদি কাজ ওইরকমভাবে হাতে নেওয়া হয় তাহলে কুয়াকাটা পাঁচ আসন্ন ঈদ উল ফিতরে, খুব সম্ভবত ঈদ উল ফিতরে সার্ভিসে দেখা যেতে পারে, যদি কাজ ওইরকমভাবে এগিয়ে নেওয়া হয়। তো এই হচ্ছে কুয়াকাটা পাঁচের সামনের অংশ, যেখানে মাস্টার ব্রিজে অলরেডি রং কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এবং এই নৌযানের সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন যে দুটি ইঞ্জিন, যে ইঞ্জিনগুলো আমরা আগে আগেও দেখেছি। এগুলো হচ্ছে হ্যান্ডশাইন বা আকাসাকা ব্র্যান্ডের ইঞ্জিন, জাপানিজ আকাসাকা ব্র্যান্ডের ছয় সিলিন্ডার বিশিষ্ট পনেরোশো হর্স পাওয়ারের ইঞ্জিন, যেগুলো আকাসাকা ব্র্যান্ডের ইঞ্জিনগুলো বেশিরভাগ সময় আমরা দেখি যে পারাবত কোম্পানির লঞ্চগুলোতে থাকে, যেমন পারাবত আঠারোতে, পারাবত বারোতে, পারাবত এগারোতেও কিন্তু রয়েছে। তো কুয়াকাটা পাঁচেও এই দুটি নৌযান ইনস্টল করার জন্য এনে রাখা হয়েছিল অনেক আগেই। আকাসাকা ব্র্যান্ডের ইঞ্জিনগুলো লো আরপিএমের হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে জ্বালানি খরচটা অনেকটাই কম আসে। যেমন ইয়ানমার বা ডাইহাটসু ব্র্যান্ডের ইঞ্জিনগুলোতে যেমন জ্বালানি খরচটা বেশি, তো সেই ক্ষেত্রে আকাসাকা ব্র্যান্ডের ইঞ্জিনগুলোতে জ্বালানি খরচটা অনেকটা কম থাকে। তো আপাতত ঈদের আগে খুব সম্ভবত যদি কাজ শেষ করতে পারে এই রঙের কাজ, তাহলে ঈদের আগেই সম্পন্ন করে ঈদের পরে খুব সম্ভবত সম্পূর্ণরূপে এমভি কুয়াকাটা পাঁচ লঞ্চের কাজ হাতে নেওয়া হবে।
তো এই ছিল কুয়াকাটা পাঁচের বর্তমান পরিস্থিতি। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই যদি কাজ যদি এরকমভাবে হাতে নেওয়া হয়, তাহলে ঈদের পরে, যেমনটা বললাম যে ঈদের পরে পুরোপুরি পুরো উদ্যমে কাজ নেওয়ার কথা হাতে, যদি ওরকমভাবে কাজ হাতে নেওয়া হয় তাহলে আগামী বছরের রোজার ঈদে নৌযানটিকে সার্ভিসে দেখা যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।